দিকে তাকান, আল্লাহ ওয়াজ করেন, আতিউল্লাহ ওয়ার রাসূল, আমার আইন কানুন মেনে চলো, বন্ধুর কথা মতে চলো। বলবেন পীরজাদা শফিকুল ইসলাম, যদি চলি তাইলে আল্লাহ কি দিবে? এটা কথা আসে না? আল্লাহ বলে কি দিব জানতে চাও? লাআল্লাকুম তুরহামুন, রহমত দিয়ে তোমাদের জীবনটা সুন্দর করে দিব। এরপরে আল্লাহ বলেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, এ চোর, এ ডাকাত, এ হাইজেকার, মদখোর, জিনাখোর, যারা জীবনে পাপ করেছ, আমার ভয়ে মসজিদে আসো না, আমার ভয়ে মাহফিলে আসো না। আল্লাহ বলেন বান্দারে, আমার মা নাই, আমার বাবা নাই, আমার স্ত্রী পুত্র ছেলে মেয়ে কেউ নাই। আল্লাহর শ্বশুর বাড়ি আছে নাকি? কথা কয় না। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরে বান্দা, সারিউ ইলা মাগফিরা, পাপ পাপের বোঝার ভয়ে তুমি দূরে দৌড়ে যাও। আল্লাহ বলে ইউটার্ন করে আমার দিকে আসো গুনাহগারেরা, আমার দিকে ফিরে আসো, আমি আল্লাহ ক্ষমা করে দেব। এই বিশ বছর, এক ষাট বছর, একশো বছর লাগে যে গুনাহ করতে। আল্লাহ ইচ্ছা করলে আপনার মোবাইলে এই পাঁচশত নাম্বার সেভ করা আছে, কয়শত? ছয় মাস লাগছে। আপনি যদি মনে করেন একটা নাম্বারও রাখবো না, কয় সপ্তাহ ডিলেট লাগ করতে কয় সপ্তাহ সময় লাগবে? কথা কয় না, কথা কয় না। জ্ঞান বিজ্ঞানের যুগে আল্লাহর কোরআন বোঝা সহজ। মোবাইলের চেষ্টা করেছেন, ছয় মাস সময় নিয়ে সেভ করেছেন, ডিলেট করতে একটা মুহূর্ত লাগে না। আল্লাহ বলে বান্দারে, তোর জিন্দিগির গুনাহগুলি ডিলেট করতে আমার সময় লাগবে না। একটা কাজ করলে কেমন হয়? এই আসছি গুনাহ নিয়ে, যাব বেগুনা হইয়া, ওলিউল্লাহ হইয়া। এই আরে না কানলে তো মায়ও, বুঝেন তো ভালোই, আবার না কানলে মায়ও, আল্লাহর কাছে না বললে ডিলেট করবে না। একটা কাজ করি, ডিলেট আগে ডিলেট, এই ছেলেরা শোনো, আগে ডিলেটের ব্যবস্থা করি, গুনাহটি ডিলেট হয়ে যাবে। বলেন আল্লাহ। মেয়েরা, যুবতীরা আস্তে আওয়াজে, পুরুষেরা সকলে জোরে ইয়া আল্লাহ, গুনাহ ডিলেট করে দাও। আল্লাহ পারেনি। এখন আমরা বেগুনা বলেন ইনশাআল্লাহ। আল্লাহ বলেন মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাহ, তোমাদের গুনাহগুলি মাফ করে তোমাদেরকে আমি আল্লাহ জান্নাত দিয়ে দিব। নবীজি ফরমান উম্মতের রে, সবচেয়ে ছোট জান্নাত যেটা, সবচেয়ে ছোট জান্নাত যেটা, এটা দুই লক্ষ চল্লিশ হাজার মাইল লম্বা। দুই লক্ষ চল্লিশ হাজার মাইল লম্বা। বেহেশতে আছে হুর, কি আছে?
এত সুন্দরী হুর। এটা নবীজির ওয়াজ। নবীজি ফরমান, লাউ কাশাফা সাকাইহিম, হুরেরা যুবকেরা শোনো, এই দুনিয়ার সমাজের গার্লফ্রেন্ডের পাগল হইলা, আল্লাহ জান্নাতে কি নিয়ামত রেখেছেন। নবীজি ফরমান, একটা হুর যদি দুইটা পা ছড়িয়ে দিত, আকাশের সূর্যের আলো মলিন হইয়া যাইত। মেয়ে লোকেরা বলতে পারেন, পীরজাদা শফিকুল ইসলাম আমাদের ব্যাপারে কিছু বলেন না, আমরা কি পাবো? নবীজি ফরমান, নামাজি মুত্তাকি নেককার মেয়ে লোকেরা যারা পরকালে যাবে তাদের এত বড় সম্মান হবে। হুর যত সুন্দরী হোক, নেককার মহিলারা হুরের থেকে এক লক্ষ গুণ বেশি আরো সুন্দরী হয়ে যাবে। কয় লক্ষ? কোন বুড়া মানুষ জান্নাতে যাবে না। এত বাহাদুর বুড়া মানুষ, আর চিন্তা করেন না। নবীজি ফরমান, তিরিশ থেকে তেত্রিশ বছর বয়স বানায়া সবাইরে আল্লাহ জান্নাতে দিবে। তিরিশ থেকে জুরদুন মুরদুন মুখালন, দাড়ি থাকবে না, মুছ থাকবে না, দাড়ি থাকবে না, সুরমা মাখা চোখ, দাড়িও থাকবে না। জান্নাতির তিরিশ তেত্রিশ বছরের বয়স হবে। অনেকে জানি করে বেহেশতে গেলে যদি দাড়ি না থাকে, এই জন্য আমি কালকার থেকে আমি নিজেই কামাইয়া বেহেশতে সুরত ধরি। এই সুরতের কথা না, এটা পরের ব্যাপার। এটা কি? এটা পরের ব্যাপার। জর্দন মর্দন মুখালন, আমার ভাইয়েরা বাবারা, হুরের একটা লেহেঙ্গা, লেহেঙ্গা বোঝেননি? ওই যে মেয়েরা পরে লেহেঙ্গা। নবীজি ফরমান, মেয়ে মহিলাদের মেয়েদের লেহেঙ্গার গের হবে তিন কিলোমিটার, তিন মাইল। কয় মাইল? চুল বিশাল আকারের একশো বিশ গজ লম্বা হবে চুল। আপনারা বলতে পারবেন এত লম্বা চুল নিয়ে কেমনে হাঁটবে? নবীজি ফরমান, তাহমিলু হাল খাদামাত, হুরেরা সামনে হাঁটবে, পিছন দিয়া হুরদের চুলগুলি খাদেমরা আগলায়। আই আল্লাহু আকবার, জোরে জোরে। ও আমার যুবক ভাইয়েরা, এত সুন্দর নিয়ামত আল্লাহ রেখেছেন। নবীজি ফরমান, একটা হুর যদি পৃথিবীতে থুতু ফালাইতো, কি ফালাইতো? এই যুবকরা কথা বলতে পারো না? থুতু ফালাইলে দুনিয়াতে সাগর হলো ছেষট্টিটি, মহাসাগর হলো পাঁচটি। মহাসাগর
পাঁচটি।
হুর যদি দুনিয়াতে একটু থুতু ফেলতো, নবীজি বলেন সারা দুনিয়ার পানি মিষ্টি হইয়া যাইত। হুরের থুতু যদি এমন হয়, এই হুরের এই হুরের সাথে তোমার যদি সম্পর্ক হয়, তখন অবস্থাটা কেমন হবে? থুতু যদি এত টেস্ট হয়, হুরের জিহ্বাটা কেমন? আল্লাহু আকবার, জোরে বলো। তাইলে কেন যুবকেরা পৃথিবীর মেয়েদের পেছনে ঘুরলা?
তোমরা যারা পৃথিবীতে গার্লফ্রেন্ডের পিছনে ঘোরো, তোমাদের কপাল নষ্ট হবে, পরকালে এগুলি কিছুই পাবে না, আফসোস করবে তখন তোমরা। আল্লাহ বলেন, আপনি বলতে পারেন পীরজাদা শফিকুল ইসলাম এত কিছু নিয়ামত আল্লাহ কেমন ধরনের মানুষকে দিবে? আল্লাহ বলেন উইদ্দাত লিল মুত্তাকিন। মুত্তাকিন মানে that is যারা আল্লাহকে ভয় পায় তাদের জন্য আল্লাহর জান্নাত। আল্লাহর ভয়, এই কার ভয়? চোর অন্তরে চোরের অন্তরে ভয় থাকলে চুরি করতে পারে না, ডাকাতের অন্তরে ভয় থাকলে আল্লাহর ডাকাতি করতে পারে না, ঠিক কিনা বলেন? যুবক যুবতীর মনে আল্লাহর ভয় থাকলে জেনা ব্যভিচার করতে পারে না, যুবকের মনে আল্লাহর ভয় থাকলে ইফটিজিং করতে পারে না, ঠিক কিনা বলেন? আল্লাহ বলেন উইদ্দাত লিল মুত্তাকিন, যার অন্তরে আমি আল্লাহর ভয়, যার অন্তরে আল্লাহর ভয় সে মা বাবার সাথে ব্যবহার খারাপ করতে পারে না, ঠিক কিনা বলেন? আসুন আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, এরপরে আল্লাহ বলেন ওয়াল, আল্লাহ এখানে সূরা আল ইমরান থেকে আমি যে তেলাওয়াত করেছি এখানে ষাটটি ম্যানিফেস্টোর উপরে, পয়েন্টের উপরে কথা বলেছেন। আল্লাহর আইন মানো, নবীর আদর্শ মতো জীবন করো, ক্ষমার দিকে আসো, জান্নাতের পথ ধরো, গরিব এবং ধনী উভয় অবস্থায় দান করো, ক্রোধ দমন করো, মানুষকে ক্ষমা করে দাও। ওয়াল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, এরে মানুষ, তোমার যদি কম টাকা থাকে তাহলে এক টাকা দান করে তুমি দানবীর হও। এই কি হও, কি হও? রাস্তায় ফকির আছে, আমার আব্বা হুজুর পীর ফাতেহাবাদ দরবার শরীফের ফুল বাগানে ঘুমান, আমারে বলছে বাবা পকেটে তুমি খালি রাইখো না, জীবনে কেউ তোমার কাছে কিছু চাইলে ফিরাইও না। আমি চেষ্টা করি, আমার মনে নাই জীবনে কোন মানুষ আমার কাছে কিছু চেয়েছে আমি দেই নাই, এমন কোনো মনে পড়ে না। রাস্তাঘাটে ফকির দেখ, আমি কেন কথা বলি, অহংকার না, আপনাদের শিখার জন্য। ফকির আমি দেখি গরিব পয়সা চায়, আমি আদর করে জড়াইয়ে ধরি, মাগো দুপুর হয়ে গেছে খেয়েছেননি? কয় বাবারে কোত্থেকে খাবো, চলেন এই হোটেলে। আমার কয় বাপ এত বড় দামি হোটেল, আমাকে বসতে দিবে না, আমি গরিব। আমি বললাম আমি নিব আপনাকে, আসেন আমার সাথে। আমার জীবনের বহু ঘটনা, বড় বড় দামি দামি হোটেলে ফকির মিসকিনকে বসায়া বলছি বিল কত হয়, আমি টাকা দিয়ে দিলাম, মেছি আর তোমাদের বকশিস দিলাম। গরিবের মুখে হাসি ফুটাইলে তার জীবনটা আল্লাহ হাসি খুশিতে কাটাইয়ে দিবে। আল্লাহ বলেন কম থাকলে কম দাও, বেশি থাকলে, এই যে আজকে মাহফিল কায়েম করেছেন টাকা পয়সা লাগে না, এটার কথা আল্লাহ বলছেন যুবক ছেলেরা শোনো, আল্লাহ আরেকটা ওয়াজ করেন, ওয়াল কাযিমিনাল গাইজ। ও বান্দা, তোমরা মনে রাগ রাইখো না, রাগ ছেড়ে দাও। কি ছেড়ে দাও? জোরে কি ছেড়ে দাও? রাগ ছেড়ে দাও, রাগ রাইখো না। রাগের কারণে ঝগড়া হয়, রাগের কারণে মার্ডার হয়, রাগের কারণে কেস হয়, ঠিক কেন বলেন? রাগের কারণে স্বামী স্ত্রীকে তালাক দেয়, রাগের কারণে স্ত্রী স্বামীরে ডিভোর্স দেয়, ঠিক কেন বলেন? এরপরে আল্লাহ বলেন ওয়াল আফিনা আনিন নাস, ও মানুষ, তোমার সাথে কেউ অন্যায় করলে প্রতিশোধ নিও না, তারে মাফ করে দাও। কি করে দাও? এই কথাগুলি কে বলতেছে? আল্লাহ বলেন। আপনি বলবেন পীরজাদা শফিকুল ইসলাম, এই সাতটা পয়েন্টের অনুযায়ী যদি জীবন পরিচালিত করি আল্লাহ কি দিবেন? আল্লাহ বলেন ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। বান্দারে, আমার কথা মতো চললে আমি তোমাদেরকে ভালোবাসা দিব। এই কি দিবে? জোরে কথা কয় না, কি দিবে? ভালোবাসা দিব। আমাদের এই জানুয়ারির পরে কি মাস? ফেব্রুয়ারিতে কি একটা দিন আছে যিনি ভালোবাসা দিব। হ্যাঁ হ্যাঁ, বেহাইয়া দরকার নাই, বেহাইয়া না বইলা আদর কইরা সোহাগ করে। ইসলাম এত সুন্দর, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা, হিকমতের সাথে মধুর মধুর কথা দিয়া মানুষকে এই দিনের পথে আনো, গালিগালাজ না কইরা। ওই চোদ্দ ফেব্রুয়ারি ভালোবাসা কিসের দিবস? আমি এক জায়গায় মাহফিল ছিল, ড্রাইভাররা বললাম যান না, কো হুজুর জ্যাম লাগছে। বলে কিসের জ্যাম? কো হুজুর ভালোবাসার জ্যাম। কি কয় ভালোবাসার জ্যাম? হুজুর বয় কিনে, বয়ফ্রেন্ড কিনে গার্লফ্রেন্ডের ফুল, গার্লফ্রেন্ড কিনে বয়ফ্রেন্ডের ফুল, পাঁচ টাকা দশ টাকা দামের ফুল পাঁচশো টাকা দা কিনা, কয় oh my girlfriend take my flower I love you. কি কয়? আরে কথা কয় না, কি কয়? আল্লাহ বলেন মানুষ রে বানাইলাম আমি রে বান্দা, Humanity is the family of Allah, মানবতা আমি আল্লাহর পরিবার। I have not mother and father, not I have not wife and son and daughter, কেউ আমি আল্লাহর নাই, তোদের কি দিয়ে আমি আল্লাহর ফ্যামিলি বান্দা বানাইলাম আমি তোরে, আর তুমি ভালোবাসা দিলি কোন জায়গা? জীবনে তো আল্লাহকে ভালোবাসা দেন নাই, এখন একটু দিয়ে দিবেন, কথা কয় না, দিবেন? আল্লাহরে যদি কোন আল্লাহ I love you, আল্লাহ ইংরেজি বুঝেনি, আরে কথা কয় না, না বুঝলে ভাষাটা দিছে কে? ভাষা দিছে কে? বলে ইয়া আল্লাহ I love you, একটা হাত উঠে এখন ইয়া আল্লাহ, দুই হাত উঠে দাও, ইয়া আল্লাহ, এই জোরসে বলো ইয়া আল্লাহ, I love you. আল্লাহ বলেন আমারে লাভ you বললে চলবে না, তুই আল্লাহর রাসূল, আমার বন্ধুর কথা বলো, ইয়া রাসূলুল্লাহ। জোরসে বলেন ইয়া রাসূলুল্লাহ, I love you. আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা মাওলানা। নবী তোমায় ভালোবাসি, কি বাসেন? হৃদয়ের টানে কোনো কাজে মন বসে না নবী তোমায় বিহনে। আল্লাহুম্মা, আর একটু জোরে জোরে, মাওলানা ওয়া আলা আলী মা। সাগর থেকে মুক্তা এনে, এই কোন জায়গা থেকে মুক্তা? আরে নালা থেকে না, খালের থেকে না, নবীর জন্য সাগর থেকে মুক্তা আনতে কষ্ট হয় না? কষ্ট কার জন্য? আমি এক দেড় মাস আমেরিকা থেকে আসছি, আমার ফ্যামিলি তারা আমেরিকায় রয়ে গেছে, আমি আবার চলে যাচ্ছি ইনশাল্লাহ প্রোগ্রাম শেষ করে। আপনারা দোয়া করলে আমি পুরা রমজান থাকবো মক্কাতুল মুকাররমা, পুরা রমজান থাকবো মদিনাতুল মুনাওয়ারা, আমার নবীজিকে নিয়ে আমি ঈদ করব, তারপরে ওখান থেকে যাব আমেরিকা ইনশাআল্লাহ। আল্লাহ বাঁচাইলে আবার আগামী বছর অক্টোবরে বাঁচিয়ে রাখলে আবার বাংলাদেশে আসবো। আপনারা কি যাবেন মক্কা শরীফ, মদিনা শরীফ? কথা বলেন, কথা বলেন, নিবে কে, নিবে কে? আটলান্টিক মহাসাগরটা এত বড়, এটারে প্লেনে আড়াআড়ি পার হইতে সময় লাগে আট ঘন্টা। কয় ঘন্টা? সাগর থেকে মুক্তা এনে মালা বানাবো, সেই মালা যে নবীর গলায়, কার গলায়? সেই মালা যে নবীর গলায় আমি নিজে পরাবো। আল্লাহুম্মা, আরো জোরে হয় না? মুহাম্মাদ ওয়া আলা।
এই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই যদি পারেন জোরে বলেন মারহাবা। আপনি মুখে মুখে বললে হবে I love you, কাজে কর্মে দেখাইতে হবে, কাজে। আমার ভাইয়েরা, আমার বাবারা, হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমর ইবনুল সাহাবীর নাম বলেন আমর ইবনুল, জেরুজালেম গেলেন, হাজার হাজার মুসলমান নিয়ে জেরুজালেম দখল করতে তাবু গাড়ছে। জেরুজালেমের চৌরাস্তায় একটা মূর্তি আছে, ঈসা নবীর মূর্তি। ইহুদিরা ঈসা নবীরে কয় আল্লাহর ফোলা। কার ফোলা কয়? নাউজুবিল্লাহ জোরে বলেন। কে জানি রাতের বেলায় ঈসা নবীর মূর্তির নাকটা ভেঙে নিয়ে গেছে। ইহুদি খ্রিস্টানরা কয়, গভর্নর, এতদিন তো আমাদের ঈসা নবীর মূর্তির নাকটা কিছু হয় নাই। আমর ইবনুল আস মুসলমান আসে দখল করতে, মুসলমানরা মনে হয় ঈসা নবীর মূর্তির নাকটা ভেঙে নিয়ে গেছে। গভর্নর বলল, তাইলে কাজ করো, ঈসা নবীর মূর্তির সামনে আমরা একটা মুহাম্মদ নামের মূর্তি বানাবো। জোরে বলেন নাউজুবিল্লাহ। লক্ষ লক্ষ লোকের খবর দিব, আমাদের নবীর যেমন বেইজ্জতি করলো, মুসলমানের নবীর নাকটা আমরা ভাঙ্গা দিব। নাউজুবিল্লাহ জোরে বলেন। হযরত আমর ইবনুল আস কাঁদতে চাও, আল্লাহ আমরা নবীর পাগল, হামলা আমরা নবীর আশেক রে আল্লাহ, আমরা বেঁচে থাকতে মুহাম্মদ নামের মূর্তি বানায়া আমার নবীর নাকটা যদি ভাঙ্গে আমরা জানে বাঁচবো না। আল্লাহু আকবার জোরে বলো। বলল গভর্নর, আমরা মিথ্যা কথা বলি না, বিশ্বাস যদি না করো তাইলে শোনো, মুহাম্মদ নামের মূর্তি বানায়া নাক না ভাঙ্গা লক্ষ লক্ষ মানুষ ডাকাও, আমি নবীর পাগল, জল্লাদ হাজির করো। তোমরা বলে ঈসা নবীর মূর্তির নাকটা ভাঙছে, এই জন্য প্রতিশোধ নিবা, আমি মঞ্চে দাঁড়াবো, জল্লাদ রে দিয়া আমার তাজা নাক কেটে নিয়ে যাও, নবীর বেইজ্জতি করবা না। আমার দয়াল নবী সরওয়ারি, আমার আল্লাহর নবী কান্ডারি, মায়া কর দয়া কর আমি দয়ার ভিখারি। নবী মায়া কর দয়া কর আমি মায়ার ভিখারি। হাসরের কান্ডারি হইয়া নিও নবী পার করিয়া। আমি আমি কাতরে বিনয় করি, আমি কাতরে বিনয় করি, মায়া কর দয়া কর আমি দয়ার ভিখারি। নবী মায়া কর দয়া কর আমি দয়ার ভিখারি। পারলে জোরে বলেন আল্লাহ আল্লাহ। হযরতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, গভর্নর, আমাদের নবী মুহাম্মদ, আমি নবীজির নাম বললে বলবেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবীর মূর্তি বানায়া হাজার হাজার লক্ষ লক্ষ লোকের সামনে আমার নবীর মূর্তির নাক ভাঙ্গা আমার নবীর বেইজ্জতি না কইরা নবীর ইজ্জত রক্ষার জন্য আমরা জীবন দিতে রাজি। এই ঠিক কিনা বলো? এখনো আল্লাহর জমিনে এমন লোক আছে আল্লাহর নবীর সম্মান রক্ষার জন্য আমরা কি প্রয়োজন হলে জীবন দিতে পারবো না নবীর জন্য? আসুন আমার ভাইয়েরা, গভর্নর বলছে ঠিক আছে, তাজা নাক যদি কাটতে পারি, পাথরে নাক আমরা ভেঙ্গে নিয়ে কি করব? খবর দিল, লক্ষ লক্ষ মানুষ জমা হয়ে গেল। আরে জল্লাদ রেডি, তলোয়ারটা পথ পথ করে জ্বলতেছে। আমর ইবনুল আস ধীরে ধীরে মুস্কি মুস্কি হাসি আর মঞ্চে ওঠে। লোকেরা কয় হাসেন কেন? কয় হাসি কেন? শোনো জানুনি, আমি আমার নবীর সম্মানের জন্য আমার তাজা নাক আমি বিলাইয়ে দিব, নবীর ইজ্জত রক্ষার জন্য রে। নবীর ইজ্জত রক্ষার জন্য আমার তাজা নাক আমি বিলাইয়ে দিব। জল্লাদ রেডি, জল্লাদ নাকটা কেটে ফেলবে। এমন সময় দূর থেকে ইহুদি খ্রিস্টানের একটা পাদ্রী ডাক দিয়া বলল, রে জল্লাদ, কি বাবা আমারে কি নাম আপনার? রেজাউল সাহেব। আল্লাহ একটা হাজার টাকা আমার হাদিয়া দিয়া দোয়া চাইল রে আল্লাহ। বাবু গো, আমার বাবার নেক বাসনা পূরণ করে দিও রে আল্লাহ। জল্লাদ ডাক দিল একটা পাদ্রী, জল্লাদ রে, আমর ইবনুল আসের নাকটা কাইটো না, ঈসা নবীর মূর্তির নাক, মূর্তির পাথরের নাকটা মুসলমানরা ভাঙ্গে নাই, জল্লাদ আমি পাদ্রী মূর্তির নাকটা ভেঙ্গেছি, আমার হাতে দেখো মূর্তির নাক। ইহুদি খ্রিস্টানরা বলে, আপনি আমাদের পাদ্রী, এই কাজ কেন করলেন? কয় শোনো, এই কাজ কেন করেছি? এই কাজ করছি মুসলমানরা আসছে জেরুজালেম দখল করতে, তাদেরকে বেইজ্জতি করার জন্য একটা ইস্যু সৃষ্টির জন্য কাজটা করছি, কিন্তু আমি জানতাম না রে তৌহিদের কলমা পড়লে নবীর জন্য জীবন দিতে চায়। ও ইহুদি খ্রিস্টানেরা, আমি তোমাদের পাদ্রী, লক্ষ লক্ষ লোকের সামনে আমিও তৌহিদের কালমা পড়ে মুসলমান হয়ে গেলাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রব্বুল আলামিন বলেন, আতিউল্লাহ ওয়ার রাসূল লাআল্লাকুম তুরহামুন। শেষ করে দেই না, আর না, আর লাগবে না, না না পৌনে দুই ঘন্টা হয়ে গেছে বাবা।
না একটু বলেন।
আমি যাবো জামালপুর, শেরপুরে, শেরপুরে প্রোগ্রাম আমার, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ জামালপুরে।
রাম
না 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 লড়লে কি হবে, আল্লাহর পেয়ারা বান্দারা তো বসেই থাকে।
রামনগর কিছু বেশি ফলন লাগবো আপনার মামা করে।
আরে রামনগর তো বুঝলামই, রাম হরে রাম হরে কৃষ্ণ, এখানে ওই রাম না, এটা হচ্ছে আল্লাহর রাম, ঠিক কিনা বলেন? রামনগরের রাম নয়, এটা আল্লাহর একটা বাগান, ঠিক কিনা বলো? আপনাদের রিকোয়েস্ট, আমি একটু অ্যাডভান্স হচ্ছি। হাসবি রব্বি জাল্লাল্লাহ, জোরে মাফি।